গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন নটা পনেরো থেকে কুড়ি এরকম বাজে। তো দেখছি বৃষ্টি নেমেছে। এত গরমের মধ্যে যদি একটু বৃষ্টি দেখা যায় তাহলে ভীষণ ভালো লাগে মনটা। আর এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ভিডিও ছিল, অনেক লেট আপলোড হলো। তো এই যে সকালবেলা খাচ্ছিলাম ইলিশ মাছের মাথাটা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি করেছিল, সেটা দিয়েই সকালে ভাত খেয়েছি। আর ডাল টাল হয়েছিল, ওটা আমি আর নিইনি। তারপরে এই দেখো আমার সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি কটা লিচু খেয়েছিলাম, ওর মুখে একটু দিয়েছি, ও অত খাবে না। তো লিচুর খোসাগুলো নিয়েও খেলা করবে, তো ওটা নিতে দেবে না। এই যে
গায়ের সাথে লাগায় না।
তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ায় চলে এসেছি। এই যে স্যালাড ছিল, লেবু, আর এখানে এটা দই কাতলা করেছে, ইলিশ মাছ, তারপর এটা টক ডাল, চাটনি, এদিকে এটা লটচমচম, দই আর মিষ্টি। এই ছিল সিম্পল জামাইষষ্ঠী দুপুরের খাওয়া দাওয়া। কারণ এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে বেশি আয়োজন করা হয়নি রান্নাবান্নার। আর আমার বর সত্যি বলতে অনেক আইটেম হলেও ভাতও খায় না, ও খায় সেই একটা দিয়েই। এজন্য প্রথম প্রথম অনেক কিছু করা হতো, এখন বলেছি আমি যে না, অত কিছু করার দরকার নেই, আর এমনিই গরম, খাওয়াও যায় না অত কিছু দিয়ে। এখন এই যে সন্ধ্যাবেলা আমার সেজো মাসি এসেছিল, পুরীতে গেছিলো, তাই সোনার জন্য একটা জামা নিয়ে এসেছে, আর এটা পুরীর বাটি। তো অনেক আগ্রহ এই জামাটা পরবে আনার পর থেকেই, তো পরিয়ে দিয়েছি এই যে জামাটা।
এই যে জগন্নাথ, একটু দেখি জগন্নাথের মুখটা একটু দেখি। জগন্নাথ এমন করে। এই যে জগন্নাথ একটু তাকাও, জগন্নাথ একটু তাকাও। ওই এই যে একটু ঠাকুরের দিকে দেখো, জগন্নাথ তোমায় ডাকছে, এই যে ডাকছে জগন্নাথ। ওই বলে
হুম।
কি বোকা হাসি।
ওই তো খালি চাহিদা।
দাও উলি বাবা, আমি তোমায় খাইয়ে দিই।
ফেলেছো কতগুলো আর খেয়েছে কতগুলো। না আমি তো দিই, আমাকে আর একটু দাও খাইয়ে, আর একটু দাও, ভালো লাগছে। দেখেছো তোমার কার তোমাদের কার কার বাচ্চারা এভাবে খাইয়ে দেয় বলো আমাকে। আমার সোনা কিন্তু খুব ভালো, আমার লক্ষ্মী সোনা আমাকে তাই খাইয়ে দেয়। একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও তো, করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, যেমন এমন এমন হাই করে দাও। দেখেছো সবাইকে হাই করে দিল। তোমরাও চলে এসো খাবে, খাইয়ে দাও তো ওদের, একটু খাইয়ে দাও। দেখেছো সবাইকে কিন্তু খাইয়ে দিচ্ছে। না আমাকে আর একটু দাও। ওই বাবা রে, আমার মন ভরে গেছে। ওই বাবা,
ওইটা
ও তোমাদের দিচ্ছে এখন আবারও, ঠিক আছে দাও। ওই বলে সবাই খাবে, সবাই খাবে, এত মিষ্টি করে দিচ্ছ, সবাই খাবে, সবাই খাবে কিন্তু। হ্যাঁ দাদা, দাদাদের দিচ্ছে, দাদাদের না সবাইকে দিচ্ছি। মিথ্যে করে দেখেছো, এখন সব মুড়ি এখন ফেলবে। এই যে দেখো, এই যে দেখো দুধ দেখো, এই যে দেখো, দেখেছো কিরকম করছে দেখো, সব মুড়িগুলো ছেটালো। সবাই দেখছে কিন্তু তোমার দুষ্টুমি। আমি একটু আগে তোমায় ভালো বললাম, দেখছো দেখো এখন দুষ্টু দেখাচ্ছে যে আমি এরম দুষ্টুগুলো করি। হুম এই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি দুষ্টু করছে।
এত পাকা হয়েছে যে এইটুক বয়সে যে এরকম পাকা বুঝেছে সব।
এই কামড়াচ্ছে তো না, কি করতেছে মুড়িগুলো নিয়ে?
সেটি সেটি গিলে গেলে খেয়ে নিচ্ছে।
কি খাচ্ছ এগুলো? মুড়ি? মুড়ি খাচ্ছ?
তোমারই বেশি দেখায় ভেঙে দেওয়ার যে আমি খাচ্ছি।
দেখ ঠিকঠাক পেতে নিয়ে বসেছে মুড়া দিয়া।